হইছে, চলে।
এখন আমাদের অনুষ্ঠানের প্রায় লাস্টে আমরা চলে আসি। এখন আমাদের প্রধান অতিথির হাতে সম্মাননা তুলে দেবেন আমাদের রিয়াজ, প্রধান অতিথির হাতে সম্মাননা, সবাই হাতে তালি দাও। তারপরে আমাদের যুবদল নেতা প্রথমে রিয়াজ সম্মাননা তুলে দিচ্ছেন আমাদের ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রেদন সবুজ নবাব, রেদন সবুজ নবাব। এখন রিয়াজ সম্মাননা তুলে দেবে আমাদের যুবদল নেতা সাবেক ছাত্রদল নেতা আক্তার। এখন আপনাদের সামনে রিয়াজ সম্মাননা তুলে দেবেন চরসমিয়া ইউনিয়নের কৃষক দলের সাধারণ সম্পাদক শামীম নবাবের হাতে। এখন আপনাদের অনুষ্ঠানের, আমাদের সবচেয়ে অনুষ্ঠানের আমরা সুন্দর একটি খেলা উপস্থাপন আমরা করেছি এবং যতটুকু করছি আলহামদুলিল্লাহ। এখন প্রধান অতিথি ম্যান অফ the match যে পেয়েছে তার হাতে সম্মাননা তুলে দিবেন, ম্যান অফ the match তুলে দিবেন। রেজান সবুজ ভাই রায়ানের হাতে ম্যান অফ the match তুলে দেবেন।
ওইটা ওইটা ওইটা।
সবাই হাতে তালি দাও। আমরা কোনো খারাপ বিড়ি সিগারেট নেশা জাতীয় কোনো ইয়াতে যুক্ত না হয়ে আমরা খেলাধুলায় সবসময় আমরা সম্পৃক্ত থাকবো, ঠিক মতো নামাজ পড়বো। এখন যারা চ্যাম্পিয়ন দল তাদের ভিতরে খেলোয়াড়রা তাদের সম্মাননা হাতে নিয়ে নেন। যারা চ্যাম্পিয়ন দল তারা সম্মাননা নিতে প্রস্তুত, চলে আসুন।
এ আয়ুষ নাকা, আয়ুষ নাকা ফোলাই নাই সিরিয়াল I.
Mohammad রাজ্জাকের হাতে তুলে দেবেন সবুজ নবাব। হ্যাঁ, যারা ম্যাচ জিতছে টিম মহারি চ্যাম্পিয়ন। তারপরে একজন একজন করে চলে আসো। যারা চ্যাম্পিয়ন খেলার হাতে দিয়ে সম্মাননা তুলে দেবেন, দাও। তারপরে মমিনের পরে আরিফ রেডি হও, তারপরে গিয়াসউদ্দিন রেডি হও। এখন সম্মাননা তুলে দেবেন শামীম নবাব প্লেয়ারদের হাতের সম্মাননা। তারপরে আক্তার ভাই সম্মাননা তুলে দেবেন প্লেয়ারদের হাতে। বসির
এ বেলার যাও নাকা।
যে প্লেয়ার আছে কে জাবেদ আর রায়হান সম্মাননা তুলে হাতে নেও, সম্মাননা তুলে দাও হাতে চ্যাম্পিয়ন দলে। সবাই খুশি তো? সবাই খুশি তো?
এখন টিম নবাবের হাতে রানার্স আপ তুলে দিবে
এখন আমাদের রিয়াজ সম্মাননা তুলে দেবেন বশির ফকির কাকার হাতে, বশির ফকির কাকার হাতে, ঠিক আছে?
যাক, এখন রানার সাহেবের হাতে ট্রফি তুলে দিবে, রানার সাহেবের ট্রফি তুলে দিবে প্রধান অতিথি আমাদের আজকের বিশেষ অতিথি আক্তার হোসেন তুলে, যুবনেতা, ইউনিয়ন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক, ছাত্র দলের সোনালী ফসল আক্তার হোসেন তুলে দিবে রানার সাহেবের হাতে। রানার সাহেব
হাতিম হাবিবের হাতে, হাতিম নবাবের কাছে।
টিম নবাবের হাতে।
এ তোমরা সামনে রাখা উইনার দলে।
এবার চ্যাম্পিয়ন।